দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমার সেই পেঁয়াজের জমিতে। তো আপনারা দেখছেন মাস্টার হাইব্রিড সুখসাগর পরীক্ষামূলকভাবে এই জমিতে চাষ করেছি। আজকে এই পেঁয়াজের বয়স হলো তিরাশি দিন। ছয় জানুয়ারি আমরা এই জমিতে পেঁয়াজের সুখসাগর হাইব্রিডের চারা রোপণ করেছিলাম। তিনটা সেচ দিয়েছি, তিনবার সার দিয়েছি, বেশ কয়েকবার ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করেছি। বর্তমানে এই হলো অবস্থা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে পেঁয়াজের সাইজ এবং রংটা কেমন হলো। তো দেখুন সামনে যে পেঁয়াজগুলো আছে, একটু দেখে এইগুলোই। এই যে দেখুন কেমন আসলো। তিরাশি দিন বয়সে এর সাইজ, রং এইভাবে এসেছে। তবে আরও আগে যদি রোপণ করতে পারতাম তাহলে আরও বেশি মোটা হতো। তাও অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন অনেক সুন্দর হয়েছে। যদি আমি কয়েকটা উঠাই তাহলে কেমন হয়, এটা উঠিয়ে দেখাই। এই যে দেখুন সাইজ অনেক সুন্দর হয়েছে। তিরাশি দিন বয়স, পরিপূর্ণ হতে একশো বিশ দিন লাগে পরিপূর্ণ হতে। তো তিরাশি দিন বয়স, এখনো অনেক দিন বাকি আছে এই পেঁয়াজ জমি থেকে ওঠাতে। তবে গাছ তো প্রায় শুকিয়ে গেছে, আর বেশি দিন রাখা যাবে না। দেখা যাক কতদিন রাখা যায়। যদি আপনারা মানে এক পদি পেঁয়াজ নিতে চান, যে একই রকমের পেঁয়াজ হবে, একই রকমের পেঁয়াজ হবে, অন্য কোনো জাতের হবে না, একই রকমের পেঁয়াজ, একই রকমের কালার এবং সাইজটাও অনেকটা একই রকমের আসবে, তাহলে হাইব্রিড জাতের পেঁয়াজের বীজগুলো খুবই ভালো হয়। তো আমাদের মাস্টার হাইব্রিড সুখসাগর একই পদের হবে, একই কালারের হবে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করেন, দেখুন আমার জমিতে কোনো কলি পেঁয়াজ নেই। দেখুন একটু খেয়াল করুন, কোনো কলি পেঁয়াজ আছে কি না, নেই বললেই চলে। এক আধটা দেখা যাচ্ছে, এই যে একটা দেখা যাচ্ছে, আর এই একটা দেখা যাচ্ছে, দুইটা, একটা দুইটা আর ওইখানে একটা দেখা যাচ্ছে তিনটা। তো মোটামুটি তিন থেকে চারটা হতে পারে এই তেত্রিশ শতক জমির উপরে। তাহলে গুণগত মান কেমন সেটা আপনারা একটু নির্বাচন করেন। আপনাদের এলাকায় যে পেঁয়াজ চাষ করেন বা অন্যান্য সুখসাগর পেঁয়াজ চাষ করেন, দেখেন জমির ভেতরে অনেক কলি হয়। কলি পেঁয়াজগুলো কিন্তু বাজারে বিক্রি হয় না, খুবই কম দামে বেচা কেনা হয়। তাই হাইব্রিড কোয়ালিটির বীজ নিলে এই সুবিধাগুলো পাওয়া যায়। কলি হয় না, একই পদের পেঁয়াজ পাওয়া যায়, একই সাইজের পেঁয়াজ পাওয়া যায়, কালারটা সুন্দর হয় এবং ঘরে ছয় থেকে আট মাস সংরক্ষণ করে রাখা যায়। তাহলে এর থেকে সুবিধা আর অন্য পেঁয়াজে পাবেন না। তো আমাদের কদম ফুল এই তিন নম্বর প্লটে যে সুখসাগর পেঁয়াজের দানা আছে, এগুলো কাটার উপযুক্ত সময় হয়ে গেছে। আমাদের এই পেঁয়াজগুলো আমরা সংরক্ষণ করে রেখে দেবো। পরবর্তীতে এই পেঁয়াজ থেকে এই পেঁয়াজ থেকে আমরা কদম ফুল নেব। কদম ফুল কেমন হয়, সেই ফুল থেকে দানা কেমন হয়, আপনারা সবাই দেখবেন, সবাই জানবেন। যদি আমরা এই পেঁয়াজ চাষ করে লাভবান হয়, তাহলে আমরা বেশি বেশি করে সুখসাগর জাতীয় পেঁয়াজের চাষই করব। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।